আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। প্রিয় বন্ধুরা, সূরা ইখলাস এই নিয়মে তিনবার পড়ুন ইনশাআল্লাহ, সাথে সাথে জীবনের গুণাগুলি মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এর আগে বলতে চাই, আমার চ্যানেল Saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুরা, সূরা ইখলাস এমন একটি দোয়া, এমন একটি সূরা, যেই সূরাটির ছোট সূরা কিন্তু মূল্য অনেক বেশি, দাম অনেক বেশি, মর্যাদা অনেক বেশি, এই সূরার ফজিলত অনেক বেশি। প্রিয় বন্ধুরা, সূরা ইখলাস সম্পর্কে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূরা ইখলাসের এত মর্যাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবা একরামদেরকে বললেন, সাহাবারা, তোমরা কে দ্রুত কুরআনুল কারীম খতম করতে পারবে, খতম করে আমার কাছে নিয়ে আসো। সবার আগে কে খতম করতে পারবে কুরআনুল কারীম, কোরআন শরীফ এক খতম কে দিতে পারবে? সাহাবা একরামরা চিন্তা করতে লাগলেন। একজন বললেন আমি পারবো, অন্যজন বললেন আমি পারবো, আবু বকর সিদ্দিক বললেন আমি পারবো, শেরে খুদা আলী বললেন আমি পারবো, উমরে ফারুক বললেন আমি পারবো। এই কথা বলে বিভিন্ন সাহাবা একরামরা সূরা কুরআনুল কারীম কে আগে খতম দিতে পারে সেই জন্য কোরআন পড়তে গেলেন। সকলে কোরআন পড়তে লাগলেন। অনেক দিন, অনেকক্ষণ পর্যন্ত কোরআনুল কারীম পড়তে পড়তে অনেকেরাই কোরআন খতম দিচ্ছে, কোরআন পড়তেছেন। কিন্তু শেরে খুদা আলী, যিনি নবীজির কন্যা মা ফাতেমার স্বামী, উনি চিন্তা করতে লাগলেন, কোরআনুল কারীম যদি, গোটা কোরআনুল কারীম যদি খতম দিতে যায় অনেক সময়ের দরকার। উনি কি করলেন, বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাস তিনবার পড়লেন। সূরা ইখলাস তিনবার পড়ে উনি হাত তুলে দোয়া করে রাসূল পাকের কাছে এসে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কোরআনুল কারীম খতম করে ফেলেছি। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বললেন, কি ব্যাপার আলী, তুমি কি এত দ্রুত এত তাড়াতাড়ি কোরআন খতম করতে পেরেছো, এত তাড়াতাড়ি? শেরে খোদা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, খতম করতে পেরেছি। তো কিভাবে করেছো তুমি খতম এত দ্রুত তাড়াতাড়ি, একটু বলো। শেরে খোদা আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন আমি যখন চিন্তা করতে লাগলাম যে কোরআনুল কারিম এত সহজে খুব দ্রুত কিভাবে আদায় করা যায়, তখন আমি বিসমিল্লাহ সহকারে মাত্র সূরা ইখলাস মাত্র তিনবার পড়লাম। তিনবার পরে দোয়া করে আপনার কাছে চলে এসেছি। নবীজি বললেন, তুমি তিনবার সূরা ইখলাস পড়ছো, কোরআনুল কারিম তো খতম করনি। আবু শেরখুদ আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জবান মুবারক থেকে শুনেছি আপনি বলেছেন যে কেউ যদি সহি নিয়তে সঠিকভাবে কেউ যদি সূরা ইখলাসকে তিনবার পড়ে, সাথে সাথে এক খতম কোরআন শরীফের খতম হয়ে যায়, খতমের সোয়াব পাওয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ওই কথাটা আমার মনে আছে, এই জন্য আপনার কথা সত্য, আপনার কথা সবগুলা সত্য, আপনি তো কোনো মিথ্যা কথা বলেন নাই। তাহলে আপনি যেহেতু বলেছেন সূরা ইখলাস তিনবার পড়লে কোরআন খতম হয়ে যায়, তাহলে আমি বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাস তিনবার পড়েছি, আমার খতম কোরআনুল কারীম খতম হয়েছে। নবীজি একটা মুচকি হাসি দিয়ে বলেন, আলী, তোমার চিন্তা চেতনা এত গভীর, এত গভীর তোমার চিন্তা চেতনা। হ্যাঁ ঠিক, তিনবার পড়লে এক খতম কোরআন হয়ে যায়। প্রিয় বন্ধুরা, তাহলে বুঝুন কোরআনুল কারীম এক খতম দিতে গেলে কতই সময়ের দরকার, কিন্তু তিনবার সূরা ইখলাস পড়লে কোরআন খতম হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এই জন্য কেউ যদি সহি নিয়তে বিসমিল্লাহ সহকারে তিনবার সূরা ইখলাস পাঠ করে, সাথে সাথে এক কোরআনুল কারীম এক খতম এর সোয়াব তার আমল নামায় লেখা হয়। প্রিয় বন্ধুরা, এই জন্য আপনি পবিত্র মনে পবিত্র সহি নিয়তে আপনি কোরআনুল কারিমের সূরা ইখলাস, সূরাতুল ইখলাস আপনি সহি নিয়তে নামাজের পরে নামাজের মুসল্লায় বসে আপনি তিনবার পড়ুন সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। প্রিয় বন্ধুরা।